পতাকা বানানোর হুকুম কি? বানানো যাবে কি? পতাকা বানাতে পারবেন না কেন? পতাকা বানাতে পারবেন, পতাকা বানালে কোনো সমস্যা নেই। পতাকা বানান, পতাকা হলো একটা চিহ্ন, পতাকা বানাতে কোনো দোষের কিছু না। সমস্যা একটাই, পতাকার মধ্যে কি আছে সেটা আগে দেখতে হবে। পতাকার মধ্যে কোনো ছবি থাকে তাহলে ছবি আঁকা জায়েজ নেই, আজ পতাকার মধ্যে আঁকা জায়েজ নেই। আর পতাকার মধ্যে যদি কোনো পূজার সামগ্রী থাকে সে পূজা করা জায়েজ নেই। কারণ আপনি চিন্তা করবেন আপনি কী করছেন। যদি আপনি বলেন যে না আমি সবুজ আঁকতেছি, আমি লাল আঁকতেছি, আমি এটা তাহলে তো না জায়েজ হওয়ার কিছু নেই। কিন্তু এটা যদি কোনো পূজার সামগ্রী হয়ে যায় অথবা পূজনীয় বলে মনে করেন কেউ যে এটা পূজনীয়, তাহলে সেটা হলো শিরক। এই জন্য এইটা না করে পতাকা বানানো জায়েজ, কিন্তু এর নিয়তটা দেখতে হবে এক, আর কর্মটা দেখতে হবে। নিয়ত কর্ম দুটেই, সে কী করে, কি পতাকা দিয়ে কী করে সেটা বড় কথা। পতাকা বানায় যদি আপনি সেটাকে নিচে রুকুর মতো হয়ে থাকেন, সেজদার মতো হয়ে থাকেন, অথবা অন্তরের ভালোবাসা এটার জন্য প্রদান করেন যেটা আল্লাহর জন্য দেওয়া উচিত, তাহলে আপনি শিরক করলেন। আর যদি পতাকা বানানোর জন্য যে আমার পরিচিতি, আমার দেশের পরিচিতি, দশের পরিচিতি, আমার সমাজের পরিচিতিমূলক আমি একটা তুলে ধরলাম, তাহলে না জায়েজের কোনো কিছু সেখানে নাই, যদি না সেখানে কোনো সরাসরি শিরকের কোনো এলিমেন্টস থাকে, সেখানে শিরকের এলিমেন্টস থাকে। মনে রাখবেন, চাঁদ, সূর্য বা রং এগুলো কোনো শিরকের এলিমেন্টস নয়। এগুলি কী কাজে কীভাবে ব্যবহার করছে সেটা শিরকের এলিমেন্টস। কেউ যদি কোনো সূর্যের মতো রেখা আঁকে কোনো সমস্যা নেই, কারণ সূর্য কোনো প্রাণী নয়। অনুরূপভাবে চাঁদের মতো একটা গোল একটা আঁকছে, এটাও কোনো দোষের কিছু না, কারণ এটা কোনো প্রাণী নয়। অনুরূপভাবে যদি কেউ কোনো গাছ আঁকছে সেটা তো প্রাণী নয়, সেটাতে কোনো সমস্যা নেই। কিন্তু যদি কোনো এগুলো দিয়ে আবাদত করা হয়, এগুলো দিয়ে আবাদত শুরু হয়ে যায়, তাহলে সেটা গুনার কাজ হবে। কেউ যদি সেটা এঁকে দেয় সে গুনাহগার হবে, এবং যারা করলো তারা শিরকে লিপ্ত হলো। তাহলে আপনি কি উদ্দেশ্যে করছেন এটার উদ্দেশ্যের উপর নির্ভর করবে হালাল বা হারামের মাসআলা। ঠিক পতাকা বানানোর মাসালাটাও সেরকম বিস্তারিতভাবে জেনে নিতে হবে। পরবর্তী প্রশ্ন হচ্ছে, কবরস্থানের ফাঁকা ফাঁকা জমিতে চাষাবাদ করার বিধান কি? কবরস্থানের ফাঁকা জমিতে চাষাবাদ করতে কোনো নিষেধ নাই, যদি না সেটা কবরের জন্য ওয়াকফ করা হয়ে থাকে। না, ওয়াকফ সম্পত্তির ব্যবহার আমাদের শিখতে হবে। ওয়াকফ সম্পত্তি ওয়াকফ যে করেছেন তার ইচ্ছা অনুসারে চলবে, নিজের মন মতো করে ব্যবহার করার কোনো ক্ষমতা সুযোগ নেই। ওয়াকফ সম্পত্তি যেখানে আছে সেখানে আপনাকে যে কে ওয়াকফ করেছে মোতাওয়াল্লি সাহেব তিনি যেভাবে বলেছেন সেভাবে সেটা চলতে হবে। তিনি যদি বলে থাকেন যে এখানে আমি একটুকু করছি কবরের জন্য, যদি ধীরে ধীরে কবর বাড়বে আমিও শেয়ার দেবো, কবর বাড়বে আমিও ছাড় দেবো। যেমন আমাদের দেশে অনেক সময় দেখা যায় যে অনেকেই তার ভিটের মধ্যে একটা অংশের মধ্যে কবর দেয়, আর যত পরবর্তী যতই তার বংশের কারো মারা যায় আর একটু বাড়াতে বাড়াতে একসময় পুরো ভিটেটা কবরস্থান হয়ে যায়। এটা দোষের কিছু নয়, বাকি অংশ আপনি কাজ করতে পারবেন, ক্ষেত খামার করতে পারবেন, কোনো দোষের কিছু নয়। কিন্তু যদি এরকম হয় যে জায়গাটা ওয়াকফ করা হয়েছে কবরস্থান হিসেবে এবং কবরস্থান হিসেবে দেওয়া হয়েছে, এখন আপনি কে কে কোন ব্যক্তি আছে এখানে কবরস্থান সে আবাদ করবে, এটা তো এই ওয়াকফ যে করেছেন তার নির্দেশনা হচ্ছে এখানে হবে কবর, সেখানে কোনো রকমের আর কোনো ইয়া চলবে না, ক্ষেত খামার চলবে না, কারণ এটা অন্যের জায়গাতে আপনি জোর করে ক্ষমতা দখলের মতো হবে, মানে ওয়াকফ করা হয়ে গেছে এটা কবরস্থান হিসেবে, সুতরাং অন্য কিছু করতে পারবেন না। জোর করে আরেকজনের জায়গা দখল করা, জোর করে আরেকজনের জমি দখল করা, জোর করে কারো কিছু দখল করে নেওয়া, এই জাতীয় কাজ যেমন হারাম, এটাও তেমনিভাবে হারাম হবে তখন। আর এমনি যদি কোনো ফাঁকা জমি আছে এবং এটা কোনো ওয়াকফ করে নাই, বরং কবর দিয়ে যাচ্ছে দিয়ে যাচ্ছে, অথবা এর নির্দিষ্ট একটা অংশ করেছে ওয়াকফ, বাকিটা ফাঁকা আছে, তাহলে আলহামদুলিল্লাহ সেখানে আপনি আবাদ করতে পারবেন, চাষাবাদ করতে পারবেন।